দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি তথ্য সম্বলিত ইউটিউব চ্যানেল অ্যাডভান্স এগ্রোতে আপনাকে স্বাগতম।
প্রিয় দর্শক, 4 দিন পর আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, আজকে আমার এই মরিচ গাছগুলোর বয়স হচ্ছে 52 দিন। আজকে তারিখ হচ্ছে মে মাসের 5 তারিখ। আর আমি গাছগুলো রোপণ করেছিলাম হচ্ছে মার্চ মাসের 13 তারিখে। তো 52 দিন বয়সে আসলে আমার এই মরিচ গাছগুলোতে ফলন কীরকম হয়েছে আর মরিচ হারভেস্ট করা যাবে কিনা, মূলত এটা দেখার জন্য আমার জমিতে আসা। তো দর্শক, আমি একটু দুই একটি গাছ আপনাদের দেখানোর চেষ্টা করব নিচ থেকে। এখন যেগুলো দেখাচ্ছি এটা হচ্ছে নাগাফায়ার জাতের মরিচ। পাশে আরও দুইটি জাত আছে, পূর্বে ভিডিওতে দেখাইছি। একটা হচ্ছে সামনেরটা দেখতেছেন বিজলী প্লাস 2020, ওই পাশে একটু খাটো জাতের মরিচ আছে, সেটা হচ্ছে আপনার সনি। এই তিনটা একটু ফলন দেখানোর চেষ্টা করবো আসলে মরিচ হারভেস্ট করা যাবে কিনা। তো দর্শক, আমি এখন নাগাফায়ারটা দেখাচ্ছি। নাগাফায়ার এটাতে এরকম দেখতেছি। তার আরও দু একটি গাছ দেখি, দু একটি মরিচ বড় হয়েছে আর বাকিগুলো মোটামুটি ছোটই দেখা যাচ্ছে। এটা তো তাই কিছু কিছু গাছে একটু বড় আছে, দেখেন এটাতে বড় আছে। প্রথম দিকে তো মানে দেখেন 15-20টি করে মরিচ গাছে আছে আর কি। এখনো মরিচ হারভেস্ট করিনি। এই গাছটা দেখা একটু, এটাতে একটু বেশি দেখা যাচ্ছে, অনেকগুলো মরিচ দেখেন। এগুলো হচ্ছে নাগাফায়ার দর্শক। এখন যে গাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার বিজলী প্লাস 2020। তো এটা একটু ইয়ার মরিচ কত বড় হয়েছে দেখানোর চেষ্টা করব। এটা প্রায় কিছু কিছু গাছে বড়ই হয়ে গেছে দেখেন। এগুলো হচ্ছে বিজলী প্লাস 2020। মনে হচ্ছে নাগাফায়ার থেকে এটা এক সপ্তাহ পেছনে যাবে। এখন দেখাবো হচ্ছে সনি। দেখেন সনি মরিচের গাছের সাইজ কিন্তু অনেক ছোট, এভাবে দেখায়। এগুলো হচ্ছে বিজলী প্লাস 2020, দেখেন অনেক ছোট বড়।
সবচেয়ে বড় দেখা যাচ্ছে যে বিজলী প্লাস 2020, তারপরে নাগাফায়ার, মানে গাছের সাইজটা, আর সনিটা হচ্ছে একেবারে ছোট জাত। তো এর মরিচের অবস্থা দেখানোর চেষ্টা করব। শুধু ফুল আর জালি, ছোট ছোট, এখনো হয় নাই, দুই একটা খালি শুধু জালি। ফলন এখন বোঝা যাচ্ছে না কীরকম হবে। গাছে মরিচ দুই একটা শুধু। তো মনে হচ্ছে সবচেয়ে লেট করে যেটা ফলন দেবে সেটা হচ্ছে সনিটাই। নাগাফায়ার তো মোটামুটি হারভেস্ট করার উপযোগী হয়ে গেছে, 3-4 দিনে মনে হচ্ছে করাই যাবে হারভেস্ট। এটা নাগাফায়ারটা সনিতে নাই, শুধু জালি দেখা যাচ্ছে অল্প স্বল্প। তো দর্শক, মনে হচ্ছে নাগাফায়ার 2-3 দিন পর অর্থাৎ 55 দিনে হারভেস্ট করা সম্ভব। ওইদিকে আপনার যেটা আছে বিজলী প্লাস 20, ওটা মনে হয় 60 দিনে চলে যাবে। আর এইটা মনে হচ্ছে আরও বেশি লাগবে, এটা মনে হয় আপনার এখনও 15-20 দিনের আগে এই এখান থেকে হারভেস্ট করা যাবে না সনি থেকে। তো দর্শক, এই হলো তিনটি জাতের মরিচের বৈশিষ্ট্য, মানে ইয়েতে দেখানোর চেষ্টা করলাম কোনটা কোন বয়সে ফলন দেয়। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।